কারোর ইজ্জতে আঘাত করতে নাই, কারোর উপরে জুলুম করতে নাই। হাসরের মাঠে শুধু এতটুকু গুণের কারণে আল্লাহ অনেকের উপরে দয়া করে তার দোষ গোপন করে তাকে জান্নাত দান করবে। হাদিস শরীফে আছে, আল্লাহ পাকের হুকুমের সম্মান, আল্লাহ পাকের উপরে ঈমান, এর কারণে অনেকে আল্লাহ নাজাত দিলেন। আল্লাহ রাসূল বলেন, দুই বান্দার বিচার শেষ কইরা রওনা করবে, কিন্তু এর ভিতরে একজন দোজখের দিকে যাবে, আবার আল্লাহর দিকে তাকাবে। আল্লাহ তাআলা তাকে বলবেন, বান্দা দোজখে যাইতেছো, আবার আমার দিকে তাকাও কেন? বান্দা বলবে, আল্লাহ, আলেমদের মুখে শুনেছি তুমি মহান দয়ালু খোদা, গুনাহ করে দোজখে যাইতে বলছো তাই দোজখে যাই, কিন্তু তুমি যেহেতু মহান দয়ালু খোদা, তাই তোমার দয়ার আশায় তোমার দিকে তাকাই। আল্লাহ তাআলা বলবেন, বান্দা, আমার দয়ার উপরেও দেখি তোর ঈমান আছে, যা করে দয়া করলাম জান্নাত দিয়ে দিলাম। সাথের জন পেছনে তাকায় না, ও দোজখের দিকে যায়। আল্লাহ তাকে বলবেন, এই বান্দা, আমার দয়া আমার রহমতের উপরে তোর ঈমান নাই, তোর পাশের লোক আমার দিকে তাকায় রহমত পাইল, তুই তাকাস না। বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ, দুনিয়াতে তোমার কোনো হুকুম মানি নাই, আজকে তুমি একটা হুকুম করছো দোজখে যাওয়ার, আজকের হুকুমটাও যদি অমান্য করি তাহলে তোমার বান্দা দাবি করুন কেমনি? এই কারণে তোমার হুকুম তামিল করার জন্য দোজখের দিকে আমি যাইতাছি। আল্লাহ তাআলা বলবেন, এরে বান্দা, আমার হুকুমের সম্মান তোর হৃদয়ে আছে, যা আমার হুকুমের সম্মান থাকার কারণে আমি তোকে মাফ করে দিলাম। এটা মুমিনের ঈমানের একটা কালার। কিছু মুমিন আছে, এদের বাড়িতে যদি তবলিগ যায়, তারা যদি নাও আসে বাজে কথা কয় না, কয় হ্যাঁ ভাই, আমার নামাজ পড়ার দরকার ছিল, পড়ি না, অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমার জন্য দোয়া করেন আমি যেন পড়তে পারি। এর ইমানের কালারটা একটু ভালো, আল্লাহর হুকুমের সম্মান তার ভিতরে। আর আর একজন হইল, মিয়া, তবলিগ করবেন, হিন্দুর বাড়িতে করতে পারেন না, আমার কাছে এসেছেন কেন? হ্যাঁ, ইমানটা আরেকটু নিকৃষ্ট, যার ইমান একটু উৎকৃষ্ট, হাসরের মাঠে আল্লাহর ভালোবাসা আল্লাহ এর উসিলায় তার উপরে ঢালবেন। কিছু মানুষ আছে নামাজ পড়ে নেই, কিন্তু একসাথে ওয়াজ শুনছে, একসাথে বসে যারা ওয়াজ শুনছে তাদের ভিতরে সবার দিল একরকম না। একজনে ওয়াজ শুনছে আর কাঁদছে, আর একজনে ওয়াজ শুনছে আবার বিরক্ত হয়েছে, তাড়াতাড়ি শেষ করে না কেন? দুইজনের দুই রং। আল্লাহ তাআলা যে ওয়াজ শুনে রোনাজারি করে কাঁদছে তাকে বলবে, তুই তো একদিন আমার ভয়ে কাঁদছিলি, যা তোরে মাফ করে দিলাম। সে বলবে, আল্লাহ আমি তো একলা ছিলাম না ওই দিন, আমার পাশে আমার খালাতো ভাইও ছিল, হ্যাঁ কি দশা? আল্লাহ বলবেন, ঠিক আছে, তুই যেহেতু তোর ভাইয়ের নেক কাজের সাক্ষী দিয়া ফেলাইছস, তোর লোক এটারও দিলাম। বুঝলেন? এটা আল্লাহ পাকের মায়া, আল্লাহর দয়া। রাগ হয়ে বাইরে চলে যায়, কিন্তু বাপি আবার মায়ের কয়, আবার মায়ের কয়, তুমি না আমি নয় বাপ গরম, আমি আমি তোমার নিস। এটার নাম কি? এটার নাম কি কন? এটার নাম কি? এটার নামই হলো সাফা।